ইংলিশ 9, 10 এবং 11, 12-এ সম্ভাব্য ফাইনাল কাট অফ কত হতে পারে, বিভিন্ন তথ্যের উপর বিচার বিশ্লেষণ করে আমি যেটা বুঝতে পারলাম যে এটাই হতে পারে। তো তোমাদের সামনে সেই ডাটাটা আমি তুলে ধরছি একদম ক্যাটেগরি ভিত্তিক ডিটেলস। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা একটু ভিডিওটা মন দিয়ে তোমরা দেখে নাও যে সম্ভাব্য কত যেতে পারে, ঠিক আছে? তার ব্যাখ্যাও আমি দেবো, অবশ্যই দেবো। আর একটা কথা বলছি, এই কাট অফটা এই নয় যে এটাই একদম হুবহু একদম স্টেপ বাই স্টেপ মিলে যাবে। এখানে যে কাট অফটা আমি তোমাদের তুলে ধরছি এটা কিন্তু সম্ভাব্য কাট অফ। এটা হচ্ছে থাকা মানে কিন্তু সেফ জোনে থাকা, এবং এর থেকে কম থাকা মানে এই নয় যে সে পাবে না, ঠিক আছে? এর থেকে কমেও পাবে, সেটারও আমি অন্য ভিডিওতে ব্যাখ্যা করেছি। কিন্তু এখানে ওভারঅল আমি একটা দিচ্ছি যে এটা স্ট্যান্ডার্ড একটা কাট অফ, ঠিক আছে? তো এর কমেও পাবে, তারও কারণ দিয়েছি। তো আপাতত তোমরা দেখে নাও এর হচ্ছে সম্ভাব্য। প্রথমত আমি শেয়ার করছি 9, 10, তারপর শেয়ার করছি আমি তোমাদের 11, 12। এই ভিডিওতে দুটোই তোমরা দেখতে পাবে। তো প্রথমত হচ্ছে 9, 10-এ 80-র মধ্যে সম্ভাব্য কাট অফ কত যেতে পারে। যদি 66 মেল ফিমেলে কেউ পেয়ে থাকে তাহলে একদম কাট মানে একদম দেখো কেউ বেশি পেতেই পারে, কারণ বেশি পেলে এমন নয় যে সেই যে বেশি পেয়েছে সেটাই কিন্তু সম্ভব, মানে সেটাই কাট অফ, ঠিক আছে? কাট অফ হচ্ছে একটা রেশিও তো হবে, 100 সিটের জন্য 160 জনকে ডাকা হবে, এই 160 জনকে ডাকা হবে। এবার তোমার সিটে যত, তোমার ক্যাটেগরিতে যতগুলো সিট আছে সেই হিসাবটা তুমি নিজেই করে নিতে পারবে যে কতগুলো সিট আছে। আমি তোমার যদিও সেটাও দেখাবো, পুরোটাই দেখাবো। তাহলে বুঝতেই পারছো 100-র জন্য 160 জন। এবার সর্বনিম্ন যেটা হবে ওই রেশিওটা পূরণ করার জন্য আবার সেই সর্বনিম্ন কাট অফে আবার যতজন থাকবে ততজনকেই ডাকতে হবে, ঠিক আছে? এটাই নিয়ম। তাই বেশি কেউ পেয়েছে তার মানে এই নয় যে সেই তারটাই কাট অফ ধরা হবে, হ্যাঁ। তো এখানে এর নিচেও আসবে। তো আমি স্ট্যান্ডার্ড একটা কাট অফ দিচ্ছি, এগুলো থাকা সেফ জোন, ঠিক আছে? এখানে সমানে রিস্কটা কম। তো ইউআর হচ্ছে মেল ফিমেল হচ্ছে 66, ফিমেল হচ্ছে 65। ওবিসি এতে হচ্ছে মেল ফিমেল হচ্ছে 63, ফিমেল হচ্ছে 62। আর ওবিসি বিতে মেল ফিমেল হচ্ছে 64, ফিমেল হচ্ছে 62, ঠিক আছে? এসসি হচ্ছে মেল ফিমেল হচ্ছে 59, এগুলো হচ্ছে সেফ জোন, ঠিক আছে? ফিমেল হচ্ছে 57, আর এসটি হচ্ছে মেল ফিমেল হচ্ছে 41, আর হচ্ছে ফিমেল হচ্ছে 39। ইডব্লিউএস মেল ফিমেল হচ্ছে 54, এর নিচেও নামতে পারে, যেহেতু এটা কেউ জানে না এর হচ্ছে সার্টিফিকেট কতগুলো আছে, কতগুলো ক্যান্ডিডেট আছে। ফিমেল হচ্ছে 52, এর আরও নিচে নামতে পারে, ঠিক আছে? তো এটা আমি তোমাদের সামনে একটা সম্ভাব্য 9, 10-এর তুলে ধরলাম। এবার তোমরা দেখে নাও তো সিট কতগুলো আছে, তোমরা একটু তাহলে তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। সিট আছে 9, 10-এ হচ্ছে 3334টি হচ্ছে সিট আছে। বেঙ্গলি মিডিয়ামে সিট আছে কতগুলো দেখে নাও তোমরা। ইউআর আনরিজার্ভ 870, মেল ফিমেল 870, ফিমেল আছে 335, এসটিতে আছে 125, ফিমেল আছে 48টা, এসসি মেল ফিমেলে আছে 437, 168, তারপর আছে 208 মেল ফিমেল, তারপর আছে ফিমেল আছে 79 ওবিসি এতে, ওবিসি বিতে 146, তারপর ফিমেল আছে 56টি, ইউআর, ইউআর পিএইচ, এগুলো যে যে ক্যাটাগরিগুলো তোমরা দেখছো, যা কাট অফ শেয়ার করলাম তার থেকে আরও নিচে নামবে এগুলো, ঠিক আছে? কারণ ইডাব্লিউএস হচ্ছে 208টা মেল ফিমেল আছে, আর ফিমেল আছে 80টা। তার মধ্যে বাকি যে মিডিয়ামগুলো দেখছো হিন্দি, উর্দু, এগুলো হচ্ছে আরও নিচে নামবে। যা কাট অফ তোমরা দেখছো তার থেকে সবার থেকে কিন্তু কাট অফ তোমাদের নিচে আরও নিচে নামবে, ঠিক আছে? তো এবার হচ্ছে তেলেগু মিডিয়াম, এগুলো তো শেয়ার করলাম। এবার চলো আমরা দেখে নেবো হচ্ছে 11 12-এর সম্ভাব্য কাট অফ কত হতে পারে, ঠিক আছে? এটাও কিন্তু এমন নয় যে যে কাট অফটা শেয়ার করেছি এর নিচে যে আছে সে পাবে না, সেও ডাক পাবে, ঠিক আছে? তো ওগুলো বলতে গেলে এখন অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো সেগুলো আমি এখন আর বলছি না, কিন্তু আমি এটাও বলে দিচ্ছি তার নিচে যে থাকবে সেও ডাক পাবে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে সেফ জোন, হ্যাঁ। তো কেউ বেশি পেয়েছে তার মানে এই নয় যে সে অপরাধ করেছে, ঠিক আছে? আর কেউ কম পেয়েছে সে নয় যে সে অপরাধ করেছে, সবারই আশা আছে, ঠিক আছে? তো আমি একটা স্ট্যান্ডার্ডে দিলাম, আর একটা নিচে কম পাওয়া মানে কিন্তু তার একটু চান্সটা কমে, তার মানে এই নয় যে সে চান্স পাবে না, ঠিক আছে? সেও চান্স পাবে, আশা আছে। ইউআর হচ্ছে মেল ফিমেল 67, এর সম্ভাব্য কাট অফ হচ্ছে মেল ফিমেল হচ্ছে, ফিমেল হচ্ছে 66, হ্যাঁ, এটা হচ্ছে 11 12 80-র মধ্যে, ঠিক আছে? ওবিসি এতে হচ্ছে মেল ফিমেল হচ্ছে 63, ফিমেল আছে 64, ওবিসি বিতে মেল ফিমেল হচ্ছে 65, ফিমেল আছে 64, হ্যাঁ, এসসি মেল ফিমেল আছে 61, ফিমেল আছে হচ্ছে 59, আর হচ্ছে এসটি আছে মেল ফিমেল হচ্ছে 42 প্লাস, আর হচ্ছে ফিমেল আছে 40 প্লাস, আর ইডাব্লিউএস মেল ফিমেল আছে 56, এটা একটু বেশি যাবে, ফিমেল হচ্ছে 54। তো এই ছিল তোমাদের হচ্ছে কাট অফ হচ্ছে 11 12-এর। এবার তোমরা দেখে নাও সিটগুলো কতগুলো আছে। ইংরেজিতে সিট আছে 594টা সিট আছে, তার মধ্যে ইউআর আছে 201টা, মেল ফিমেল হচ্ছে 201টা, ফিমেল আছে 28টা, এসটি আছে 29টা হচ্ছে মেল ফিমেল, 4টা আছে ফিমেল, এসসিতে আছে 102টা মেল ফিমেল, 16টা আছে ফিমেল, ওবিসি এতে 48, ওবিসি বিতে 34, তারপর মেল ফিমেল এগুলো, বাকি 7টা 6টা এগুলো ফিমেল, ইউআর টিউআর এগুলো আছে, ইডাব্লিউএস 48 আছে মেল ফিমেল, আর 7টা আছে ফিমেল। তো বাকিগুলো হিন্দি, উর্দু মিডিয়াম। তো এই ছিল কিন্তু পুরো সম্ভাব্য কাট অফ আমি তোমাদের সামনে তুলে তুলে ধরলাম। বিভিন্ন তথ্যের উপর বিচার বিশ্লেষণ করে বুঝতে পারলাম যে এটা এবার হতে পারে, ঠিক আছে, সম্ভাব্য। এবং এর কম আছে তার মানে এই নয় যে সে ডাক পাবে না, সেও ডাক পাবে, তারও কতগুলো কারণ আছে, সেগুলো কারণগুলো, সেই কারণগুলো কিন্তু সেই কারণগুলোর মধ্যেই কিন্তু সেও পড়ে গেলেই ব্যাস সেও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি একটা সম্ভাব্য স্ট্যান্ডার্ড একটা শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি খারাপও লাগে তোমরা কমেন্ট করে বলতে পারো যে আমি যে কাট অফটা শেয়ার করেছি আমি একদম পারিনি কাট অফ শেয়ার করতে, ঠিক আছে?